আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে এলাম। বাড়িটির সামনে দেখতেছেন আমরা কীভাবে ডিজাইন করে দিয়েছি এবং এই কাজগুলো আমরা সিমেন্ট বালুতে ডিজাইন করে থাকি।
বারান্দার পিলার নিয়ে এখানে কোয়ালিটি ফুল কাজটি চলতেছে খুব ঠান্ডা মাথায়। পিলারের কাজগুলো দেখবেন কেমন হয়েছে।
কী করবে ভিউয়ার্স, দেখতেছেন বাড়িটি, আমরা দূর থেকে বাড়িটি লক্ষ্য করলে কেমন লাগবে। এবং এর মধ্যে কিছু জানালা পিলার ডিজাইন করা হয়েছে এবং সিলিং ডিজাইন করা হয়েছে, অনেকটি জানালা আছে ডিজাইন করে দিয়েছি। স্বপ্নের যে ডিজাইনটি দেখতেছেন কীভাবে পিলার দিয়ে সিমেন্ট দিয়ে আমরা ডিজাইন করে দিলাম। এবং বাড়ির সামনে যে ডিজাইনটি দেখতেছেন এটি টাইলস লাগানো আছে এবং জানালা এবং সিলিং এবং ওপরে ফোর্সের পিলারগুলো দেখতেছেন, সেগুলো সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে। এবং সম্পূর্ণ আসল কথা হচ্ছে আমাদের কোনটা,
সম্পূর্ণ কাজ হাতে তৈরি করা হলো। রাজশাহীর কারিগর, অভিজ্ঞ কারিগর কাজ করতেছে, কাজটি করতেছে সিমেন্ট বালু দিয়ে। জামাই কাজটি করতেছে। কে কেজিএফ নাকি? মাথা খারাপ। My name is Shakil. হ্যাঁ, মকরমপুর গুন্ঠি, কেজিএফ শাকিল, মকরমপুর গুন্ঠি। কামটা করে দিল আজকে শেষ ঈদ উপলক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Come to Dubai.
যেদিকে যাচ্ছি সেদিকে যাইছে।
স্বপ্নের বারান্দার ডিজাইন।
কি লাগবে?
গোটা ভিডিও করবে গোটা।
দাঁড়ান, করে করছে সামনের ডিজাইন।